বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাদের এই দাবি খণ্ডন করে বললেন, কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা। হে মুহাম্মদ, তাদেরকে বলে দাও, তোমরা যে বেহায়াপনা, অশ্লীল ও অশোভনীয় কাজে লিপ্ত রয়েছ, আল্লাহ এই ধরনের কাজ কখনো হুকুম দেন না। তোমরা এমন বিষয়ে আল্লাহকে সম্বন্ধযুক্ত করছ যে বিষয়ে তোমরা কোনো জ্ঞান নেই। কুল আমারু রইয়া বিল কিসতি। হে নবী, তুমি ঘোষণা করে দাও, আমার প্রভু ন্যায় প্রতিষ্ঠার নির্দেশ দিয়ে থাকেন এবং তিনি এই নির্দেশও দেন, তোমরা তার ইবাদতের সময় তোমাদের মুখমণ্ডলকে স্থির রাখবে, তোমরা রাসূলদের আনুগত্য করবে যাদেরকে মুজিয়া এবং আল্লাহ শরীয়ত সম্পূর্ণ প্রেরণ করা হইয়াছে। আরও আদেশ করা হইয়াছে মনের বিশুদ্ধতা সহকারে ইবাদতের মশগুল হতে। যে পর্যন্ত এই দুটি বিষয় অর্থাৎ শরীয়তের অনুসরণ ও ইবাদতের বিশুদ্ধ অন্তঃকরণ না হবে এবং শিরক মুক্ত না হবে, সেই পর্যন্ত তোমাদের ইবাদত গৃহীত হবে না। অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনা। আল্লাহ তাআলা বলেন, এই উক্তি অর্থের ব্যাপারে মুসাফিরদের মধ্যে মতানৈক্য রয়েছে। ইবনু আবি নাজিয়া রহমতুল্লাহ বলেন, মুজাহিদ রহমতুল্লাহ বলছেন, এর অর্থ হচ্ছে মৃত্যুর পর তিনি পুনর্জীবিত করবেন। হাসান বসরি রহমতুল্লাহ বলেন যে এর অর্থ হচ্ছে তিনি দুনিয়া সৃষ্টি করেছেন এবং পরকাল উঠাবেন। কাতাদা রহমতুল্লাহ বলেন যে এর অর্থ হচ্ছে যখন তোমরা কিছুই ছিলে না তখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমরা মরে যাবে, এরপর তোমাদেরকে তিনি পুনর্জীবিত করবেন। আব্দুর রহমান ইবনে জাইদ ইবনে আসলাম রহমতুল্লাহ বলেন, আল্লাহ যেমনভাবে শুরুতে তোমাদেরকে সৃষ্টি করেছে অনুরূপভাবে তিনি শেষেও তোমাদেরকে পুনর্জীবিত করবেন। তাবারাই আবু জাফর ইবনে জারির রহমতুল্লাহ এই ব্যাখ্যাটি প্রাধান্য দিয়েছেন এবং তিনি এর সমর্থনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য পেশ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছেন যে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ নসিহত করার জন্য দাঁড়ালেন এবং জনগণকে সম্বোধন করে বললেন, হে লোক সকল, তোমরা কিয়ামতের দিন উলঙ্গ ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। আল্লাহ তাআলা বললেন, যেভাবে আমি সৃষ্টির সূচনা করেছিলাম সেইভাবে পুনরায় সৃষ্টি করব। প্রতিশ্রুতি পালন করা কর্তব্য, আমি এটা পালন করবই। সূরা আম্বিয়া, তাবারি, ফাতহুল বারী, মুসলিম।